Hey guys, good morning. আমি অপর্ণা, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজ হচ্ছে শনিবার, তো মেয়ের আজকে ছুটি স্কুলে। তো আজকে একটু বেলা করেই উঠেছি ইচ্ছা করে। তো উঠে বাসি বিছানাটা তুলেছি, আর তুলে বসে পড়েছি। মেয়েকে দুধ দিয়েছি। আজকে চা খাইনি সকালে, আমি একটু দুধ খাচ্ছি আর একটু বিস্কুট নিয়েছি। দুধ বিস্কুট দিয়ে আজকের দিনটা শুরু করি, চলো। তো তারপরে বাসি কাজ আছে, বাসি কাজ সারবো, চান করবো, তারপরে কাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা ভিজিয়ে টিফিন করব। তো কী টিফিন করি তোমাদের দেখাই, চলো। আমি কাঁচাটা ভিজিয়ে নিই।
तब से उनकी शक्ल ही नहीं देखी।
আছে
पापा वाले फादर नहीं, चर्च वाले फादर।
ओ, चर्च वाले, वो तो गांव में गए हैं किसी की
কলা মুড়ি। এখানে মায়ের আছে,
किसी की क्या कहते हैं उसे, माँ से होता है।
किसी की मदद करने गए, यही ना?
हाँ, वही, वो करते रहते हैं।
তো এখন বাজে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন যাবো একটু পুজো দিতে, শীতলা পুজো। তো আমাদের ওই পাশের পাড়ায় পুজো হচ্ছে, তো জানতাম না, জানলাম সঙ্গে সঙ্গে চান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে। তো পুজো দিয়ে আসি চলো, তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই।
রাজবস্ত্রাং দিগম্বরে মার্জনাং শীতলং পুষ্পং দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণী নমস্তুতে নমঃ।
মায়ের কাছে পুজো দিয়ে এসেছি, পুজো দিয়ে এসে বাড়ি এসেছি। বাড়ি গিয়ে আবার গেছি, সাইকেলটা খারাপ ছিল, সাইকেলটা নিয়ে আবার দিতে এলাম। দিয়ে এখন যাচ্ছি বাড়িতে। এই রোদের মধ্যে ঝালাপোলা হয়ে গেছি, আর পারছি না। এবার বাড়ি গিয়ে একটু ভাত খাবো, অনেকটাই বেজে গেছে, দুপুর হয়ে গেছে, রাস্তা পুরো ফাঁকা। রোদে আর কি বেরোবে রাস্তায়, খুব দরকার ছাড়া। আমারও দরকার বলে তাই বেরিয়েছি, নাহলে বেরোতাম না। ঘরে বসে বোঝা যাচ্ছে না, যত না গরম বাইরে তার দ্বিগুণ গরম। চলো বাড়ি যাই আগে।
আজকে বিকেলবেলা আমরা ছাদে চলে এসেছি, কারণ হচ্ছে হাওয়াটাও প্রচুর দিচ্ছিল, আর আমার বর এনেছে অ্যাকশন ক্যামেরা। তো এই অ্যাকশন ক্যামেরা দিয়ে একটু শ্যুট টুট করা যায়, যে কোনো আমরা বাইকে করে যাই তখন এই ক্যামেরা ধরতে খুব অসুবিধা হয়, তার জন্য এনেছে অ্যাকশন ক্যামেরাটা। তো আজকে এটা খোলা হলো, আর খুলে সব কিছু চেক করা হচ্ছে আদৌ ঠিকঠাক আছে কি না। আর বিকেলবেলা আমার মেয়েকে বেরোতে দিইনি বাইরে, আর জন্য ছাদে বসে বসে খেলা করছিল, সাইকেল চালাচ্ছিল। আর এখানে আমার এই ক্যামেরাটা চেক করা হচ্ছিল মাইক দিয়ে। এই দেখো এখানে মাইক রয়েছে, যে মাইক দিয়ে এটা চলছে কি না সেটা চেক করা হচ্ছিল। তো চলো চেক করা হয়ে যাক।
আমি লাইটও অফ করিনি, পাখাও অফ করিনি।
কি করছিস তাহলে এতক্ষণ ধরে?
LCD।
কি হাওয়া দিচ্ছে! এটা যদি দুপুরবেলা দেয় না, মানুষ শান্তি করে বসতে পারবে। হলো, ঠিক হলো। সন্ধেবেলা ছাদ থেকে নেমে আজকে রাত্রিরের জন্য বানিয়ে নিয়েছি রুটি আর ছোলার ডাল আলু দিয়ে তরকারি। আজকে সবাই এটাই খাবে। তো আমি খেতে বসে পড়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।